যশোরের যশ খেজুরের রস। আমাদের যশোরের ঐতিহ্যই হলো খেজুরের রস, গুড়। বাংলাদেশের দক্ষিণবঙ্গের ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, যশোর অঞ্চলে অত্যাধিক পরিমাণে খেজুর গাছ আছে, যেখান থেকে প্রতি বছর শীত মৌসুমে রস গুড় সারা দেশে সরবরাহ করা হয়। তবে যশোর অঞ্চলে একটু খেজুর গাছের সংখ্যাই বেশি। যশোর জেলার ভিতরে অত্যাধিক খেজুর গাছ আছে এমন একটা জায়গা নিয়েই আজকের এই আয়োজন। আজকের এই ভিডিওটিতে আমি যশোরের এমন একটা জায়গা তুলে ধরেছি যেখানে রাস্তার দুধারে সারি সারিভাবে প্রায় তিনশো বা তার অধিক খেজুর গাছ রোপণ করা রয়েছে, যাদের অধিকাংশেরই বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর বা তার অধিক, যেখান থেকে প্রতি শীত মৌসুমে প্রচুর পরিমাণে খেজুরের রস গুড় সংগ্রহ করা হয়ে থাকে। বলছিলাম যশোর জেলার সদর উপজেলার আজমতপুর থেকে লেবুতলা সড়কের কথা। দুই পাশে ইহা বড় মাঠ, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে এঁকে বেঁকে একটি রাস্তা। আর এই রাস্তার দুই পাশে রয়েছে অনেক অনেক বড় বড় খেজুর গাছ, যেগুলো থেকে প্রতি বছর রস সংগ্রহ করা হয়ে থাকে। জায়গাটা যেমন নিরিবিলি, ঠিক তেমনই অনেক সুন্দর ও মনোরম। যশোর জেলার ঐতিহ্যবাহী খাঁটি খেজুরের রসের গুড় প্রস্তুতের জন্য গাছ তোলা হচ্ছে। কার্তিক মাসে খেজুরের গাছ তোলা বা গাছের উপরিভাগ চেঁচে পরিষ্কার করা হয়। কয়েকদিন রেখে দিয়ে গাছের তোলা অংশ শুকানো হয়। অগ্রহায়ণ মাসের মাঝে খেজুর গাছ চেঁচে উপরের দিকে দুটি চোখ কাটা হয়, নিচের দিকে বাঁশের নল বা নলি পোতা হয়। দুই চোখের মাঝ থেকে কেটে নল বা নলি পর্যন্ত একটি সরু পথ তৈরি করা হয়। নল বা নলির মধ্যে মাটির তৈরি ভাঁড় ঝোলানো হয়। প্রতিবার চোখ দুইটি কাটা হয় বা পরিষ্কার করা হয় এবং চোখ থেকে পথ দিয়ে বেয়ে বেয়ে রস মাটির ভাঁড়ে এসে জমা হয়। যেদিকে চোখ যায় শুধু মাঠ আর মাঠ, আর রাস্তার দুধারেই রয়েছে এই খেজুর গাছ, যা যশোরের ঐতিহ্য। বছর জুড়ে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও শীতকালে চাষিদের কাছে খেজুর গাছের কদর বেড়ে যায়, কারণ শীত মৌসুম জুড়েই আহরিত হয় সুমিষ্ট রস। এই রস জাল দিয়ে তৈরি করা হয় ঝোলা গুড়, দানা গুড় ও পাটালি। খেজুর গাছের বৈশিষ্ট্য হচ্ছে যত বেশি শীত পড়বে তত বেশি মিষ্টি রস দেবে। শীতের সকালে খেজুরের রস পান শরীর ও মনে প্রশান্তি এনে দেয়। খেজুরের গুড় আবহমান বাংলার সংস্কৃতির অনুষঙ্গ। খেজুরের নলেন গুড় ছাড়া শীত মৌসুমের পিঠা খাওয়া একদমই জমে না। খেজুরের রস গ্রাম বাংলার শীতের সঙ্গে মিলেমিশে একাকার। ভিডিওটিতে যে চিত্রটি দেখা যাচ্ছে এই এলাকায় অনেক অনেক বেশি খেজুর গাছ রয়েছে। ছোট বড় সব মিলিয়ে প্রায় তিনশোটি খেজুর গাছ এখানে আছে। চলছে অগ্রহায়ণ মাস, এখানকার সব খেজুর গাছই প্রায় তোলা হয়ে গিয়েছে। আর অল্প কিছুদিনের ভেতরে এখান থেকে রস সংগ্রহ করার জন্য সকল কিছুই সংযুক্ত করা হবে। আর ঠিক তারপরেই শুরু হবে এই খেজুর গাছ থেকে রস সংগ্রহ। যশোরের গ্রাম অঞ্চলের খেজুরের গাছ থেকে যে রস গুড় পাওয়া যায়, বলা যায় ঘ্রাণেই অর্ধভোজন অবস্থার মতো। তবে নলেন গুড়ের ঘ্রাণই আলাদা। যা হোক, যশোরের ভিতর অনেক খেজুর গাছ আছে এমন একটি জায়গা নিয়ে এই আয়োজনটি এই পর্যন্তই। ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।